হ্যালো এভরিওয়ান, শীতের দুপুরে যদি এই রকম ধরনের শিমের ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কিচ্ছুর দরকার পড়ে না। গরম গরম ভাতের সাথে শুধুমাত্র এটা থাকলেই হয়ে যাবে, এটা এত বেশি টেস্টি লাগে। পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, স্টেপগুলো ফলো করে তৈরি করবেন। এই শিমের ভর্তাটা যদি কোনোদিনও না খেয়ে থাকেন অন্তত এই শিমের সিজনে একবার তৈরি করে দেখবেন। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কচি কচি শিম উঠেছে, তো আপনারা এই শিম নিয়ে এসে একদিন এইভাবে আমার যেই প্রসেসটা আছে সেটাই ভর্তাটা তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই আপনারা জানাবেন। তো দেখুন, এখানে আমি 500 গ্রাম একদমই কচি আর ফ্রেশ শিম নিয়ে নিয়েছি। তো শিমটা সবসময় যখনই নেবেন একটু ফ্রেশ দেখে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো হয়। আর শিমটা যেন একটু কচি ধরনেরও থাকে। দেখুন, শিমটাকে ঠিক এইভাবে কাটতে হবে। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন শিম কাটাটা, তাও আমি একবার দেখিয়ে দিলাম আপনাদের। এই রেশেগুলোকে বার করে ফেলতে হবে শিম থেকে। এবার শিমগুলোকে এইভাবে আমি সবটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এর মধ্যে এবার আমি শিমগুলোকে পুরো ঢেলে দেবো। আর শিমগুলো পুরোপুরি দেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো এবার আমি একদমই সামান্য পরিমাণে একটু নুন, যাতে শিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর স্টেপগুলো ফলো করে আপনারা তৈরি করবেন। আমি যেমনভাবে বলছি ঠিক তেমন দেখবেন কি সুন্দর তৈরি হবে জিভে জল আনা এই শিমের ভর্তা। প্রায় দেখুন 5 মিনিট হাই ফ্লেমে ফোটাবার পরে শিমের কালারগুলো একদম চেঞ্জ হয়ে গেছে, জলটা পুরোপুরি শুকিয়েও গেছে আর শিমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমাদেরকে শিমগুলোকে তুলে ফেলতে হবে। হালকা হালকা যে জলটা আছে সেটাকে আমি হাই ফ্লেম করে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সিমটাকে সাইডে রেখে সরাসরি নেক্সট প্রসেসে চলে যাব। একটা কড়াই গরম করে নিয়ে নেবো 4 চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসটা লো ফ্লেম করে দেবো। দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা দেবো। এখানে আমি 4টে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে সুন্দর করে একটু হালকা লালচে কালার আসা পর্যন্ত ভাজা করতে হবে। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে ছেঁকে এই তেল থেকে আমি তুলে নিচ্ছি। এর সাথে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রসুন। এক কোয়া রসুন আমি গোটা ব্যবহার করছি 500 গ্রাম শিমের জন্যে। রসুন যারা বেশি পছন্দ না করেন তারা অবশ্যই অল্প করে দেবেন। লো ফ্লেম দিয়েই কিন্তু রসুনটাকে ভাজতে হবে যাতে রসুনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ না রসুনের কালারটা ঠিক এরকম লাল লাল আসছে লো ফ্লেমে ততক্ষণই কিন্তু ভাজতে হবে। রসুনটাকে এবার চলুন সুন্দর করে আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার রসুনটা তুলে আলাদা একটা প্লেটের মধ্যে আমি কিন্তু রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো 3টে বড় সাইজের পেঁয়াজ, যেগুলোকে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে এটাকে এবার খুব ভালো করে আমাদেরকে ভাজতে হবে। অনবরত নাড়াচাড়া করে হাই ফ্লেমে দিয়ে কিন্তু যখন দেখবেন হালকা নরম হয়ে গেছে আর একদমই একটু পিঙ্ক কালার চলে এসেছে, ঠিক ততটাই কিন্তু আমাদেরকে ভাজতে হবে। দেখুন ঠিক যখন কালারটা দেখবেন এইরকম, ধরে নিন ওই আধ ভাজা যাকে বলে সেই রকম আধ ভাজা করতে হবে। তো এখানে চলুন পেঁয়াজটাকেও কিন্তু আমি ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
পেঁয়াজটাকেও কিন্তু তুলে আমি আলাদা একটা সাইডে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা একটু বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। পেঁয়াজটা তুলে নেওয়ার পরে দিয়ে দেবো 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এই ভর্তাটা একটু আমি ঝাল ঝাল বানাবো, তাই এখানে 6টা লঙ্কা ব্যবহার করছি। আপনারা যদি হালকা ঝাল করতে চান তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। লঙ্কাগুলোকে এইভাবে চেপে রেখে দিয়েছি, এর একটাই কারণ যাতে লঙ্কাগুলো না ফোটে আর সাথে ভালো করে ভাজাও হয়ে যায়। লঙ্কার কালারটা যখন দেখবেন একদম চেঞ্জ হয়ে গেছে তখন এটাকে তুলে নিতে হবে তেল থেকে। তুলে সাইডে একটা প্লেটে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই যে শিমগুলো ছিল এবার আমি সব শিমগুলোকে দিয়ে দেবো। শিমগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসটা হাই ফ্লেম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে হাই ফ্লেমে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। শিমটাকে আরও 1 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেবো। 1 মিনিট হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু 1 মিনিট হয়ে গেছে। এবার শিমগুলোকে তেল থেকে এরকম করে ঝরিয়ে আমি তুলে নেব, যাতে এক্সট্রা তেল যেটা আছে সেটা যাতে শিম থেকে বেরিয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি চেপে চেপে শিমগুলোকে সবগুলোকে তুলে ফেললাম। দেখুন তেলটা পুরোপুরি ঝরিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো টমেটো। এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে সুন্দর করে বিছিয়ে দেবো। এইভাবে বেছাতে হবে অবশ্যই। বিছিয়ে দিয়ে হালকা পরিমাণে ওপর থেকে নুন ছিটিয়ে দেবো, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে সবগুলো দেওয়ার পরে নুনটা ছিটিয়ে দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় লো মিডিয়াম ফ্লেমে প্রথমে আমি 3 মিনিট রাখবো, তারপরে 1 মিনিট রাখবো এটাকে উল্টে দেওয়ার পরে। যখন একবার ঢাকাটা খুলবেন দেখবেন কতটা জল বেরিয়েছে টমেটোর থেকে। টমেটোটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। অপর দিকটা এখন পাল্টে দিয়ে এই টমেটোটাকে আরও 1 মিনিট মতো এইভাবে ভেজে নেবো। বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন আর এতক্ষণ পৌঁছে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে কন্টিনিউ করে পুরো ভিডিওটা দেখে আমায় অবশ্যই বন্ধুরা কমেন্ট জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। কোন জায়গা থেকে দেখছেন আপনারা অবশ্যই জানাবেন। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পরে হালকা ঠান্ডা হওয়ার পরে দেখুন এখানে আমি সব কিছুগুলো কিন্তু আলাদা একটা পাত্রের মধ্যে শিম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনগুলো রেখে দিয়েছি। এবার আমি এটাকে ম্যাশারের সাহায্যে করব। আপনাদের কাছে ম্যাশার না থাকলে আপনারা শিলের মধ্যেও কিন্তু হালকা হালকা এরকম করে এটাকে ঠেচে নিতে পারেন, বা শিলে একদমই হালকা হালকা করে বেটে নিতে পারেন। হালকা হালকা বাটলে দেখবেন খুবই ভালো লাগে ভর্তাটা খেতে। তো এখানে আমি পুরো কাজটাই ম্যাশারে করে করব। ম্যাশারে করে করলে একটু টাইম লাগে, কিন্তু আমি আজকে শিলে করছি না, এটা ম্যাশার দিয়ে করছি। প্রথমে টমেটোটাকে ঠিক এইভাবে আমি গলিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এই যত শিম আর যা যা জিনিসগুলো আছে সবগুলো কিন্তু এর মধ্যে আমি এবার ঢেলে দেবো।
তো পুরোটা ঢেলে দেওয়ার পরে ম্যাশারের সাহায্যে এইভাবে অনবরত চেপে চেপে এটাকে আমি পুরোটাকে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। ম্যাশারটা কিন্তু প্রচুর পরিমাণে ধার আছে, সেই জন্যই কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশার দিয়ে ম্যাশ হয়ে যাচ্ছে। তো চলুন এইভাবে কিন্তু আমি একটুখানি স্পিড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটা সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, যদি এতক্ষণও ভিডিওটা ভালো লেগে থাকে, এখনও লাইক না করে থাকেন, অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। এর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্ট সাবস্ক্রাইবারের অনেক দরকার। ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে আমায় সাপোর্ট করবেন। লাইক দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু সুন্দরভাবে পুরোপুরিভাবে ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশার একটু লেগে গেছে, সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে কিন্তু এটাকে আমি আবার ভালোভাবে ম্যাশ করে দিলাম। দেখুন কি সুন্দরভাবে কিন্তু পুরোপুরি ম্যাশ হয়ে গেল। ম্যাশ হয়ে যাওয়ার পরে এবার আমি হাতে করে এটাকে সুন্দর করে একটু মাখিয়ে নেবো। যদি এই সময় নুন লাগে আপনারা নুনটা দিতে পারেন। যেহেতু শিম সেদ্ধর সময় বা টমেটোর ভর্তাটা তৈরি করার সময় আমি নুন ব্যবহার করেছি, তাই কোনো রকম এক্সট্রা নুন দিলাম না। লাস্টে ওপর থেকে একটু ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে এবার এটাকে আমি সার্ভ করব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে যে কী মজা লাগে, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এটা এতটাই বেশি টেস্টি হয় খেতে, জিভে কিন্তু পুরোপুরি জল এসে যাচ্ছে আমার এখন ভয়েসটা দেওয়ার সময়, এতটাই বেশি টেস্টি হয়েছিল। ওপর থেকে শুকনো লঙ্কা, সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে সার্ভ করলাম। আর সর্ষের তেলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা সুন্দর দেখতে লাগবে, সেই জন্য কিন্তু আমি সর্ষের তেলটা ওপর থেকে হালকা করে ঢাললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।